বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। APL এর সৌজন্যে দেশি সেবা চ্যানেলের পক্ষ থেকে সকল ডিলার ও খামারি উদ্যোক্তা, নতুন ও পুরাতন ভাই ও বোনদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। APL কোম্পানির সাথে আছি আমি সাজেদা। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব মুরগির খাঁচার বিবরণ ও ব্যবস্থাপনা। খাঁচা বিভিন্ন ধরনের হয়ে থাকে, যেমন লোহার তার, বাঁশের চটি অথবা কাঠের সাহায্যে খাঁচা তৈরি করা হয়। খাঁচার মধ্যে আবদ্ধ অবস্থায় মুরগি পালন ব্যবস্থাকেই খাঁচায় মুরগি পালন বলা হয়। এই পদ্ধতিতে মুরগির খাঁচা বারান্দায়, ছাদে অথবা ঘরের মধ্যে রেখে মুরগি পালন করা যায়। বাংলাদেশের শহর অঞ্চলে অনেক জায়গার অভাবে খাঁচায় মুরগি পালন বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। খাঁচায় লিটার লাগে না বলে খাঁচায় মুরগি পালনের খরচ কম হয়। বেকার যুবক, গৃহিণী, অবসরপ্রাপ্ত ব্যক্তি, ছাত্রছাত্রী সহজেই খাঁচায় লাভজনকভাবে ডিম পাড়া মুরগি পালন করতে পারেন। আমাদের দেশের আবহাওয়ায় প্রতিটি ডিম পাড়া মুরগি পালনের জন্য 45 সেন্টিমিটার লম্বা, 46 সেন্টিমিটার চওড়া ও 45 সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট খাঁচা তৈরি করতে হয় এবং খাঁচার তলা বা মেঝেতে তারের জাল থাকে এবং তার নিচে থাকে টিনের ট্রে। ফলে মুরগির পায়খানা করলে সরাসরি ট্রেতে পড়ে। মুরগির খাঁচায় 2 থেকে 4 তলা পর্যন্ত করা হয়। খাঁচার তলা একটু সামনের দিকে ঢালু থাকে, ফলে ডিম পাড়লে ডিম গড়িয়ে সামনের দিকে চলে আসে। খাঁচার বাহিরের পাশে পানি ও খাবার পাত্রের ব্যবস্থা থাকে। সেক্ষেত্রে মুরগি তারের ফাঁক দিয়ে গলা বের করে পানি ও খাদ্য গ্রহণ করতে পারে। প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আমাদের চ্যানেলের সকল নতুন নতুন ভিডিও তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।